নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। ধোসা ইডলি বড়ার সাথে খাওয়ার জন্য আজকে আমি দই সাম্বার বানাবো। এই দই সাম্বার বানানোর জন্য লাগবে বেশ কিছু পছন্দ মতো সবজি আর অড়হর ডাল। এক মুঠো অড়হর ডাল ভালো করে ধুয়ে একদম পাতলা করে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ ছাড়াই। আর সবজির মধ্যে নিয়েছি একটা ছোট আলু, গাজর, Bins, Borboti একসাথেই আছে, Badhakopi, Pepe, তিনটে ছোট টমেটো আর কুমড়ো, সজনে ডাঁটা। এই কটা সবজি দিয়েই বানাবো। আবার রান্না করতে করতে বাকিটা সব দেখিয়ে দেবো। এবার গ্যাস অন করে সমস্ত সবজিগুলো আগে সেদ্ধ করে নেব। এই ডাল সেদ্ধ করা কুকারের মধ্যে আমি সমস্ত ডালটা ঢেলে নেব। এবার এর মধ্যে সমস্ত সবজি অ্যাড করব। পেঁপে, কুমড়ো, সজনে ডাঁটা, Badhakopi, Borboti আর Bins, আলু, গাজর। আর টমেটো, ছোট ছোট তিনটে টমেটো বড় বড় টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে বেশি করে জল অ্যাড করব। 1-1.5 গ্লাস জল দিতে হবে। জল দিয়ে আমি গ্যাস অন করে দিয়েছি। এবার এটা ফুটে গেলে হাই ফ্লেমে রেখে একটাই সিটি দেবো। এই সময় কিন্তু নুন হলুদ কিছু দেব না। এইভাবে কুকারের লিডটা দিয়ে একটাই সিটি দিয়ে নেবো। সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে, অথচ গলে যাবে না। কুকার ঠান্ডা হতে হতে একটা মশলা রেডি করে ফেলবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ Jire powder, 1 চামচ Dhone powder, দেব হলুদ। সমস্ত পাউডার মশলাটা এই সময় অ্যাড করব। হাফ চামচ Red chili powder, আর দেবো 1 চামচ সাম্বার মশলা। এইবার এর মধ্যে অল্প করে জল দেব।
এইভাবে চামচ দিয়ে মিক্সড করে সমস্ত এই লিকুইড মশলাটা একটু পেস্ট করে নেব মিক্সিতে ঘুরিয়ে। ছোট জার নিয়ে নিয়েছি, সমস্ত লিকুইড মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, এরকম কালারও চেঞ্জ হয়ে যাবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো সাম্বারটা বানানোর জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো Refine oil. তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটু ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে, গোটা সাদা জিরে, মেথির দানা, 6টা 7টা মেথি দানা, একটা শুকনো লঙ্কা একটু চিড়ে দিয়েছি, 1 পিঞ্চ মতো হিং, আর দেবো কারি পাতার একটা ডাল। ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট পেঁয়াজ কুচোনো, বড় চামচের 1 চামচ গ্রেট করা রসুন, 1 চামচ আদা, এটাও গ্রেট করা। খুব বেশি ভাজবো না, জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে গেলে আদা রসুনের সাথে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু এই সাম্বার সেদ্ধ জলটা। এরপর দেব পেস্ট করা এই মশলাটা। মশলাটা কষাতে কষাতে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, 1 চামচ নুন দিলাম। এবার দেবো 50 গ্রাম Tok doi, একটু ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি Tok doi.
দইটাও মশলার সাথে একটু কষিয়ে নেব। দই দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার সমস্ত সবজিটা দিয়ে দেবো এর মধ্যে। এবার একসাথে ফুটতে দেব। এই সময় জলের প্রয়োজন হলে আরও একটু অ্যাড করে নিতে হবে। ফুটতে ফুটতে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, হাফ ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা কুচি, দেবো 2 চামচ চিনি। চিনির বদলে গুঁড়ো দেওয়া যেতে পারে। দই সাম্বার একদম রেডি। আর এই সময় দিয়ে দিতে হবে 1 চামচ পাকা তেঁতুল, অল্প জল দিয়ে গুলে নিয়েছিলাম, এই পাল্পটা দিয়ে দিচ্ছি। দেবো ধনে পাতা কুচি, সামান্য একটু গরম মশলা পাউডার। ব্যাস রেডি সার্ভ করার জন্য। আর এই সময় নুন, ঝাল, টক, মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এবার আমি গ্যাস অফ করে একটা পাত্রে তুলে নেব। এই দই সাম্বারটা খাওয়ার জন্য আমি কিছু সাম্বার বড়া হাতেই বানিয়ে নিয়েছি। এই বড়া বা সাম্বার আমাদের সকলের ভীষণ প্রিয়। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.